আসন্ন ইংরেজি নববর্ষ 2025 নির্বিঘ্ন ও নিরাপদে উদযাপনের লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এ উপলক্ষে সকল প্রকার আতশবাজি, পটকা ফুটানো, ফানুস উড়ানো এবং যে কোনো ধরনের বিস্ফোরকের ব্যবহার বরাবরের মতো নিষিদ্ধ থাকবে। ইতোমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ সংক্রান্তে নানা প্রতিরোধমূলক কার্যক্রম আরম্ভ করেছে। এরই প্রেক্ষিতে অদ্য 26 ডিসেম্বর ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে গোয়েন্দা পুলিশ কর্তৃক 13 কার্টুন তারাবাজি, ঝর্ণাবাতি, আতশবাজি, পটকা ও ক্র্যাকার্স উদ্ধার করেছে। ডিবির বেশ কয়েকটি আভিযানিক দল এতে অংশগ্রহণ করে। অভিযানকালে আতশবাজি, পটকা ও অবৈধ বিস্ফোরক ক্রয় বিক্রয় ও মজুদের সাথে জড়িত থাকার অপরাধে ইতোমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হল ইমরানুল ইসলাম, বয়স 24 এবং শাওন, বয়স 18। এসব অবৈধ আতশবাজি, পটকা ও বিস্ফোরক দ্রব্যসমূহ জব্দ করা হয়েছে এবং আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়া এ সংক্রান্ত গোয়েন্দা পুলিশের অভিযান চলমান রয়েছে। ইংরেজি নববর্ষ উপলক্ষে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ও দুর্ঘটনা এড়াতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের পক্ষ থেকে সকল প্রকার আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস উড়ানো থেকে বিরত থাকার জন্য সকলকে বিনীত অনুরোধ করা হলো। ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ ডিএমপির মিডিয়া শাখায় উপস্থিত থাকার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা প্রতি বছরই কিন্তু এরকম দেখি যে যখনই আসলে 31 ডিসেম্বর আসে, ডিসেম্বর মাসটা আসে বা শেষ হয়, এই দিনটাকে ঘিরে অর্থাৎ 31st নাইটকে ঘিরে পুরান ঢাকায় খুব জাঁকজমক অনুষ্ঠান করে এবং সেক্ষেত্রে আতশবাজি, ফানুস এগুলো কিন্তু উড়ানো হয়। তার আগে কিন্তু বলা হয় যে এগুলো নিষিদ্ধ হয়েছে, কিন্তু সেটি আসলে মানা হচ্ছে না। তো সেক্ষেত্রে গত বছরে সেই জিনিসটাকে আপনারা ধারণ করে এবার নতুনত্ব কোনো কিছু আনবেন কিনা, বা আপনাদের নজরদারি কতটা কঠিন থাকবে যেটা বাস্তবতা সাধারণ মানুষ দেখতে পাবে?
এ ব্যাপারে আমাদের নজরদারি অবশ্যই কঠিন থাকবে, কঠোর থাকবে এবং আমরা ইতোমধ্যে বিভিন্ন সোর্স থেকে আমরা যে সমস্ত ইনফরমেশন পেয়েছি তার ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা শুরু করেছি। আমাদের আজকে কয়েকটা অভিযান হয়েছে, খণ্ড খণ্ড বিভিন্ন জায়গায় অভিযান হয়েছে এবং আপনি যে সমস্ত স্থানের কথা উল্লেখ করলেন ওই সমস্ত স্থান থেকেও আমাদের সোর্সের মাধ্যমে কিছু তথ্য আমরা পেয়েছি। অভিযান আমরা পরিচালনা করব এবং এটা থেকে বিরত থাকার জন্য আমরা যেমন সম্মানিত নাগরিকদের আহ্বান জানাবো, অনুরোধ জানাবো তাদের পক্ষ থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তোলার জন্য, পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আমরা যে অভিযান সেটা অব্যাহত রেখে আমাদের পক্ষ থেকে চেষ্টা থাকবে যেন এটা মানে বরাবরের মতো যেন আগের মতো ওই পর্যায়ে না যায় বা আমাদের প্রতিরোধ করতে পারি, এ বিষয়টা যাতে আমরা সেই ধরনের একটা প্রোটেকশন দিতে পারি, প্রিভেন্টিভ মেজার নিতে পারি, এ বিষয়ে আমাদের খেয়াল থাকবে।
মানে ছাদগুলোতে কি কোনো ধরনের যে ডিজে পার্টি হয় সেই ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা আসবে বা কোনো নিয়ম?
এটার ব্যাপারে কিছু নির্দেশনা থাকবে। নির্দেশনাটা সম্মানিত পুলিশ কমিশনার মহোদয়ের পক্ষ থেকে কিছু নির্দেশনা থাকবে, নির্দেশনাটা আমাদের মিডিয়ার মাধ্যমে পরবর্তীতে জানানো হবে।
মাননীয় যুগ্ম কমিশনার, এটা আসলে কোথা থেকে এসেছে এই বারুদগুলো বা এই পটকাগুলো?
কোথা থেকে ধরলেন একটু বিস্তারিত।
আরেকটা আমার প্রশ্ন হচ্ছে যে আপনি জানেন যে ঢাকায় এই 31st নাইটের এই শব্দের কারণে একজন শিশু মারা গিয়েছিল এবং ঢাকার যে মেট্রো রেল এটা কিন্তু কয়েক ঘন্টা বন্ধ থাকে, গত 2 বছর আমরা এটা দেখেছি। সেই ক্ষেত্রে আপনাদের আসলে এটা কতটা বলা নাকি বাস্তবে আমরা দেখতে পারবো?
আমরা মূলত এটা রুটে যাওয়ার চেষ্টা করেছি, কারণ এটা তো তাৎক্ষণিকভাবে যেহেতু আমরা বিপুল সংখ্যক উদ্ধার করেছি, তার মানে খণ্ড খণ্ডভাবে কোনো খুচরা বিক্রেতা বা ব্যবসায়ীর কাছ থেকে এটা উদ্ধার না, এটা অবশ্যই বড় লটের একটা উদ্ধার, যার কারণে এটার সোর্সটা আমরা খুঁজে বের করার চেষ্টা করেছি এবং সোর্স খুঁজে বের করেই এটার পিছনে কিছুদিন আমরা লেগে থেকে সেই অনুযায়ী আমরা অভিযানটা পরিচালনা করেছি। তা আমাদের এই ধরনের মানে বিষয়টা আরও কোথা থেকে কোন জায়গা থেকে আসে আমরা রুটটা ফাইন্ড আউট করার চেষ্টা করছি এবং রুটটা ফাইন্ড আউট করে সেই রুটে সেখানেই আমরা আসলে অভিযানটা পরিচালনা করার চেষ্টা করছি।
এগুলো ধরা হলো কোথা থেকে?
এটা কোন জায়গা থেকে ধরেছেন?
এটা আমাদের যেটা মূলত এটা উত্তরা থেকে আমরা উত্তরার একটা জায়গা থেকে আমরা এই উদ্ধার করেছি। আর এটা যেটা প্ল্যান ছিল তাদের যে পুরন ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেটা ডিস্ট্রিবিউশনের একটা প্ল্যান ছিল। তো আমরা তো ক্যারিয়ারকে ধরেছি, ক্যারিয়ার যে তাকে আমাদের ব্যাপকভাবে জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা পরবর্তী আমরা মূল সোর্সটা কোথায়, রুটটা কোথায় সেটা আমরা ফাইন্ড আউট করতে পারবো এবং এদের তথ্যের ভিত্তিতেও আমাদের অভিযান অব্যাহত আছে।
আপনি যদি পুরান ঢাকায় যান এখনো দেখবেন চকবাজারে ফানুস ওপেন বিক্রি হচ্ছে এবং তারাবাতি এগুলো ওপেন বিক্রি হচ্ছে।
বিক্রি করতেছে চকবাজারে
আপনারা ঘোষণা দিয়ে অভিযান কেন পরিচালনা করছেন না, মোবাইল কোর্ট পরিচালনা করছেন না?
না, এ ধরনের প্ল্যান আমাদের আছে। আমাদের একটা নির্দেশাবলী আসবে, মাননীয় কমিশনার মহোদয়ের পক্ষ থেকে নির্দেশাবলী আসবে এবং আমাদের শুধুমাত্র ডিবি না, এটা এই থানা পুলিশ, যেটা থানা পুলিশও তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে এবং আমরা যেখানে তথ্য পাচ্ছি, তথ্য পাওয়ার সাথে সাথেই আমরা সেখানে অভিযান পরিচালনা করছি।
প্রতিবারই বলা হয় যে আপনাদের পক্ষ থেকে কঠোর আপনারা স্টেপ নেবেন, কিন্তু কখনোই দেখা যায় না কঠোর স্টেপে যেতে। এর আসল কারণটা কি?
কঠোর স্টেপ নেওয়া তো আমাদের কাজ শুরু হয়েছে, আমরা তো বড় রকমের একটা আমাদের অ্যাচিভমেন্ট আসলো, আমরা অভিযান করি, দেখি আমরা আর কতটুকু কি করতে পারি, আমাদের চেষ্টা থাকবে, পজিটিভভাবেই আমরা চেষ্টা করছি।
আচ্ছা, আপনারা কি এটা আসলেই নিয়ন্ত্রণ করতে পারবেন, নাকি আসলে প্রতি বছর এই দিনটা আসার আগে আপনারা বসে বলার জন্য বলা যে আসলে আমরা এটা নিষেধাজ্ঞা?
আমি জানি না অতীতে আপনার মানে এইভাবে বড় লটের অভিযান পরিচালনা করে হয়েছে কিনা, তবে যেহেতু হয়েছে আমাদের প্রতি আশা রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে আমরা কার্যক্রমটা যথার্থভাবে করতে পারবো।
আর একটা জিনিস, দ্রুত 31st নাইটে আমরা দেখি যে কিছু উচ্ছৃঙ্খল যুবক দ্রুত গতিতে রাস্তায় কার ড্রাইভিং করে, রাতের বেলা হই হুল্লোড় করে এই পটকাবাজির পাশাপাশি, সেই বিষয়ে আপনারা কোনো শব্দ দূষণ করে, সেই ক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা রাতের বেলা?
এ বিষয়ে আমাদের আইন শৃঙ্খলার বিভিন্ন যে ডিউটিগুলো সেটা দেওয়া হবে এবং আগে থেকেই আমাদের স্পটগুলো সেটা শনাক্ত করা হবে এবং সেই অনুযায়ী ফোর্স মোতায়েন করা হবে এবং মাননীয় কমিশনার মহোদয় এ সংক্রান্তে আমাদেরকে চূড়ান্তভাবে একটা ব্রিফ করবেন এবং আমরা সেভাবেই আমাদের ডিপ্লয়মেন্টে যাব। আমাদের পক্ষ থেকে চেষ্টা থাকবে যেন সর্বপ্রকার মানে সুশৃঙ্খলভাবে মানে এই দিনটা শেষ করা যায়, সেটার ব্যাপারে আমাদের এই পজিটিভনেস থাকবে, চেষ্টা থাকবে।
এই যে আজকে পটকাগুলো ধরা হলো, লাস্ট কোশ্চেন, এই যে পটকাগুলো ধরা হলো, আনুমানিক মূল্যটা কত?
ধন্যবাদ, ধন্যবাদ। একজন একটা করে প্লিজ, একজন একটা করে। এই যে পিছনে একটু, না আপনি তো একটা করেছেন, পিছনে একটু বলেন না।
আনুমানিক মূল্য আসলে যেটা, যে এটার ব্যাপারে আমরা নিজেরাই বসেছিলাম, কথা বলেছিলাম, তাই এখানে আমরা আসলে জানি যে ছোট ছোট এক একটা পটকার দাম বাজারে যেটা আমরা ওপেন সোর্স থেকে যেটা জানতে পারি, মানে ওসিন্ট যেটা আর কি, ওপেন সোর্স ইন্টেলিজেন্স যেটা, ছোট ছোট একটা পটকার দাম 50 টাকা 60 টাকা এরকম করে বিক্রি করে। তা এটার সংখ্যা হলো প্রচুর, এখানে 13 কার্টুন, এর ভিতরে অনেক রকমের আছে, তারাবাতি আছে, ঝর্ণাবাতি আছে, পটকা আছে, আতশবাজি আছে, বিভিন্ন ক্র্যাকার্স আছে। তা এটার মূল্য আসলে আমাদের ভাবে বাজার থেকে ওইভাবে একটু যাচাই করে তারপর নির্ধারণ করতে হবে। সঠিক
লাস্ট একটা প্রশ্ন পেছনে, সামনে আন না প্লিজ।
শেষ প্রশ্ন, আমরা যেমনটি দেখেছি যে সম্প্রতি ছিনতাই বেড়ে গিয়েছে, পাশাপাশি এই পট পরিবর্তনের পরে বেশ কিছু অবৈধ অস্ত্র এখনো উদ্ধার হয়নি। সেই জায়গা থেকে 31st কেন্দ্র করে কোনো ধরনের নাশকতার হুমকি আছে কিনা এবং আপনারা এই বিষয়টি মাথায় রেখে প্রস্তুতি নিয়েছেন কিনা?
আমাদের স্পেশাল ড্রাইভ চলমান আছে, আপনি যেটা বলেছেন এটার উপরে, মানে আমরা যে ছিনতাই, চাঁদাবাজি, তারপর আপনার কি বলে যে ইয়ার অবৈধ অস্ত্র, এটার স্পেশাল ড্রাইভ চলমান আছে এবং ডিবি আমরা ইতোমধ্যে আমাদের বেশ কিছু ছিনতাইকারী গ্রেপ্তার আছে। আজকেও এ পর্যন্ত এই যে এখন মতিঝিলের এই দিক থেকে 5 জন এবং আরেকটা ওয়ারি না, ওয়ারির যাত্রাবাড়ির এই দিক থেকে 4 জন, এই বিকেলবেলায় 9 জন এই কিছুক্ষণ আগে গ্রেপ্তার করেছে।